Friends, good morning, back to my channel RakhiBiju Lifestyle. তো সকাল সকাল ঠাকুর সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেলো, চলে আসলাম চা বানাতে। আর এখানে দেখো চা বানাচ্ছি। তো শুনু ওদিকে ঘুমিয়ে আছে, ওকে ডাক দিচ্ছি, তো উঠবো, তারপরে চাটা খাই স্কুলে যাই। তো স্কুল থেকে আসার পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তখন রাখছি। তো স্কুল থেকে আসার পরে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, আর ওখানে যাচ্ছি রাঁধতে। তো কিছু একটা খাওয়া দাওয়া হলো, এই লেট হয়ে গেল আজকে স্কুল থেকে আসতে আসতেও। তো ওখানে আমি রাঁধতে যাই না রাঁধি, তোমাদের সাথে পুরোটুকু শেয়ার করুম, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। দেখো, স্কুল থেকে আসার পর আমি এখানে রাঁধতে বসে চলে গেলাম। আর কি না রাঁধছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করুম। আলু দিয়ে, আর এই দেখো টমেটো দিয়ে, আর এখানে পেস্ট হলো আলু টমেটো দিয়ে আজকে বানাবো। দেখো মাছের ঝোল, সাথে এদিকে ভাত আছে, আর কিছু বাকি আছে। দেখতে পাচ্ছ এই শাক, শাকটা এখনও বাছা হয়নি, এটা বাছবো। তো শাক, ভুট্টা শাক বানাবো, মাছের ঝোল বানাবো, এতটুকুই বানাবো, আর কিছু বানাবো না। স্কুল থেকে আসতে আসতেই লেট হয়ে গেল, তারপর এত কিছু রান্নার ঝামেলা আর করতে পারছি না, তার জন্য একটু শর্টকাটে। বন্ধুরা, আমার রান্না যে কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছো। এই দেখো ধরে নিলাম। আর এদিকে দেখো আছে শাক, আর সাচ্ছি বেশি বানাই না, কেন কি রাত্রে আর খাবো না, তার জন্যই একবেলার জন্য বানাচ্ছি। এদিকে দেখো মাছের ঝোল, আর এদিকে শাকও বানানো হয়ে গেল। আর এ পাশে আছে কি, কালকে দুধ ছিল, তো কালকে দুধটা খাওয়া হলো না, তো এখানে দুধও রয়েছে, সকালে একটু কিছু বানানো মোটাও রয়েছে, এদিকে ভাত। তো এদিকে দেখো বাসন বাসন ধোয়া আমার কমপ্লিট, ফাইনালি আমার রান্না শেষ। তো শুভ দুপুর সবাইকে, তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো ফাইনালি দেখো রান্না তো কমপ্লিট হয়ে গেলো, আগে দেখতেই পারলা। তখন মা আর মেয়ে মিলে খেতে বসে গেলাম। তো দেখতেই তো পারলা রান্না কী কী বানাচ্ছি। এই দেখো বোট্টা শাক দিয়ে মা মেয়ে মিলে খেয়ে নিচ্ছি। আমার তো কাঁচা লঙ্কা, সরি শুকনো লঙ্কা। তো খাওয়া তো কমপ্লিট করি, তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই দেখো ভাত আর ক্যামেরা দেখো বন্ধুরা, একদম দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। আর যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেল? তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। সবাইকে বলি শুভ দুপুর, তারপর তোমাদের সাথে একদম পরে দেখা হচ্ছে, ঠিক আছে? শুভ সন্ধ্যা সবাইকে। তো তোমরা কে কী করছো? দেখো বিকালে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুমের থেকে ওঠার পর তো সোনু উঠে নাই, একটু পরে উঠলো। যে থাকুক একটু ঘুমাক, এত সকাল সকাল উঠে তো, তো তার জন্য তো ভাবলাম যে একটু ঘুমানোর পরে উঠলো, ওঠার পরে দুধ বিস্কুট দিলাম, তো খেলো, খেয়ে দিয়ে চলে আসলো সোনু পড়তে। দেখো সোনু এখন লেখছে। আর যেহেতু সামনে এক্সাম আসছে, তো একটু তো ওর এক্সামে অবশ্য এরকম কিছু লেখা না, যেহেতু এখন ক্লাস ছোটো, তো না লেখলে তো প্র্যাকটিসটা করতেই হবে না, তার জন্য তো এখন সোনু পড়াশোনা করছে।
পরে পড়তে লাগবে না, খালি মুখে মুখে করতে লাগবে।
মানে ওকে ও বলছে মানে এখন ওর স্কুলে পরীক্ষা এক্সাম বলতে এক্সামের সময় এমন লিখতে দেয় না, যা সব কিছু মুখে মুখে নেয়, কিন্তু তথাপিও আমি ঘরে ওকে লিখতে দিই, লিখলে একটু হাতটা ঠিক হবে না। তো তোমাদের সাথে আবার পরে দেখাচ্ছি, এখন শুনুক একটু পড়াশোনা করে, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। মেয়ের পড়া কমপ্লিট হয়ে গেল, অল্প পড়তে বসাচ্ছিলাম, তো পড়া কমপ্লিট করলো, আজকে অনেকটুকুই পড়ছে। তো যখন বলছি একটু আমি টিভি দেখবো, তার জন্য একটু টিভি চালিয়ে দিলাম, আর পড়া কমপ্লিট। তো এখন আর কি করব, একটু সময় টিভি দেখবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো ফাইনালি দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে সমস্ত কাজ টাজ করে চলে আসলাম তোমাদের সাথে একটু কথা। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর মেয়ে তো খেয়ে অল্প টিভি দেখছে, এখন যাই বিছনা বিছনা সব কিছু ঠিক করি। তো সবাইকে বলি ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করতে কেউ ভুলবে না, আর আমার পাশে থাকো, পাশে থাকবো। আর যেহেতু আমি নতুন, তোমরা তো জানোই আমি এত কিছু ভালো করে পারি না, যতটুকু পারি এতটুকুই করি। ভালো হলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে, যেটা খারাপ হয়েছে আমি চেষ্টা করবো অবশ্যই ভালো করার জন্য। তো হলে সবাইকে বলি শুভরাত্রি। ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করবে।